হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার চাচা গো টু রাইড, চাচার আমি রাইডে বের হলাম। মূলত আসলে চাচা আমার সাথে ফুললি রাইড করবে না, চাচা যাবে এখন রাজশাহীতে আর আমি যাব সিংড়াতে। দীর্ঘ প্রায় এক মাস পর ভিডিও করার উদ্দেশ্যে অন্তত বের হয়েছি। তো এখানেই নামাই দিই, হ্যাঁ, ভিতরে আর না ঢুকি।
নাই বাসায় যাই।
ঠিক আছে, থাকো, দেখা হবে না, ফিরে আসো সেফ মতো। এখান থেকে অনেকটাই দূর হয়। ওই রোডটা অনেক সুন্দর, বুঝছো, অনেক বড় রোড, রাইড করে সে মজা, ভিডিও করার মতো। ঠিক আছে, যাও সাবধানে, আল্লাহ হাফেজ। ওহো, আমি তো ভুলে গেছি, যদি দেখি ড্রাইভিং লাইসেন্সের ইয়েটা খোলা পাই তাহলে ড্রাইভিং লাইসেন্সটা নিয়েই যাই। এই একটা সুযোগ, ভালো একটা কথা মনে পড়ছে তো, আমার স্মরণে ছিল না। যদি খোলা পাই তাহলে তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে ড্রাইভিং লাইসেন্সের কার্ড দেওয়ার কথা ছিল, অনেক কয়দিন আগে মেসেজ আসছে, দেখি অপেক্ষার প্রহর যদি শেষ হয়। ও শিট শিট শিট, সময় রাখবো।
15 minutes later.
পাইলাম, অবশেষে পাইলাম। কত কষ্টে যত্ন করে রাখা। এই হচ্ছে আমার উন্নয়ন, দেশের উন্নয়ন। চলুন দেখে আসি এবার আমার উন্নয়ন। 21 সালের পরীক্ষা। এই হচ্ছে কার্ড। নায়ক ভদ্র সাউল। উন্নয়নের জোয়ারে ভাসিছিলাম, উন্নয়ন আলী পার হওয়ার পরে গেনি পাইলাম, তবুও পাইলাম। আমাদের তো বলছিল যে আপনার ওই ডকুমেন্ট সব হারায় গেছে। তো আমি তো আশাই ছেড়ে দিলাম যে গেল এবার, ওই আজীবনে লার্নার দিয়ে চলা লাগবে। যাক, 24-এর শুরুতে এসে বললো যে না, আপনাদেরটা পাওয়া গেছে, আপনারা পাবেন, আরও 2000 টাকা লাগবে। এটা নিয়ে বলছিলাম আপনাদের, পরে দেখা গেল যে না, 2000 টাকাও দিলাম না, তবুও পাইছি, তবুও পাইলাম, সোনার হরিণ পাইলাম, সোনার হরিণ। আমরা এটাকে বলি সোনার হরিণ। এই জিনিসটা পাওয়া বললেই পাওয়া না, খুব ভাগ্যবান লোকেরাই পায়। আমিও পাইলাম, এরপর দিয়ে বের হই। যাক, তবে একটা মজার বিষয় কি জানেন? মজার বিষয়টা হচ্ছে, যখন থেকে ড্রাইভিং লাইসেন্স করার আগে কেস খেয়েছি, ড্রাইভিং লাইসেন্স করার পর জাস্ট একদিন পুলিশ ধরছে, এর ভিতরে প্রায় 2 বছর 2.5 বছর হয়ে গেছে, একটা দিন পুলিশ আমাকে আটকালো না, বললো না যে তোমার ড্রাইভিং লাইসেন্সটা দাও একটু দেখি। কি একটা ব্যাপার বুঝলাম না, এতদিন মানে কাগজ ছিল না ধরে ফেলাইছে, কাগজ হয়েছে ওরা কি করে বুঝলো যে ধরছে, মানে কাগজ আমার কাছে আছে, আর ধরে না, সিগন্যালও দেয় না। আইডিয়া, আইডিয়া, ওদের মাথায় যে কি আইডিয়া আছে, ওরা ওগুলোই চড়ায় তো, এই জন্যেই। তো আমার গাড়ির অবস্থা ভালো না, ক্লাচ প্লেটটা দুর্বল হয়ে গেছে, এইভাবেই চলতেছি। যাক, ঘুরতে বের হয়েছিলাম, সময়টা পারফেক্ট সময় আসতে পারছি, যার কারণে বিআরটিএ থেকে ড্রাইভিং লাইসেন্সটা নিতে পারলাম। আমাকে অনেকে বলতো কি ব্যাপার তোমার পরে করেও পাইছি, আগে করেও পাইছে, আমারটা আর হয় না, আমারটা হয় না। পরে খোঁজ নিয়ে দেখি না, ওই মাস বা ওই কয়েকটা করছিল ওই সিরিয়ালে, ওগুলোর কোনো ডকুমেন্টই ছিল না, ডকুমেন্ট ছিল না নাকি উন্নয়নের জোয়ারে ভাসিচ্ছিল বুঝলাম না। আর যেমন ভোটার আইডি কার্ড করছে, এখন পর্যন্ত স্মার্ট কার্ড হাতে পাইনি, অনলাইন কপি দিয়ে চলেছি। ওটা তো করছে সেই 19 সালে, এখন পর্যন্ত পাই নাই, ওইটারও কি ডকুমেন্ট হারা গেছে? হাসি লাগে না বলেন, এগুলো কোনো ধরনের কথা? সবারটা হয়, হ্যাঁ, কিন্তু এই যে ভোটের পর ভোট চলে যাচ্ছে, আমার ভোটের কোনো খোঁজা নেই, কোনোদিন ভোটও দিতে যায় নাই, কারণ ভোট দেওয়ার সুযোগই হয় নাই। আজকের রাইডটা খুব সুন্দরভাবে হোক এটাই আশা।